হরে কৃষ্ণ। আজ বছরের সর্বশেষ দিন মঙ্গলবার, পুরাতন বছরের সমাপ্তি এবং নতুন বছরের শুরু হবে আগামীকালকে থেকে। তাই বছরের সর্বশেষ দিন এই মঙ্গলবারে কিছু করেন কিংবা না করেন, এই খাবার পশু পাখিদের খাইয়ে দিন, এমনকি কুকুর গাভীকে খাইয়ে দিন। এতে জীবনে সৌভাগ্য প্রাপ্তি হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, জীবনে সৌভাগ্য লাভের জন্য, অমঙ্গল দূরীভূত করার জন্য আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। শুধু আজকের দিনে নয়, আপনারা যে কোনো দিনে এই কার্যটি করতে পারেন। এতে জীবনে ভগবানের কৃপায় সৌভাগ্য আসবেই। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বছরের সর্বশেষ দিন, শেষ দিন মানে বিদায়টা কিন্তু সবসময় কষ্টের হয়, এটা স্বাভাবিক। তো এই যে নতুন বছর শুরু হবে, এটি কষ্টের নয় বরঞ্চ আনন্দের। বরঞ্চ যখন অর্জুন সেই যুদ্ধক্ষেত্রে বসে, যদিও এটি কথা প্রসঙ্গে এসেছে তাই বলতেছি, মহাভারতের যুদ্ধের সময় অর্জুন যুদ্ধ করবে না। ভগবান বললেন এই পরিবর্তন হচ্ছে নতুনের, নতুন কিছু হবে, এটা ভালো, খারাপ নয় অর্জুন, তুমি দুঃখ করো না। তাই এই পুরাতন বছর শেষ হয়ে আগামীকালকে থেকে নতুন বছরের শুরু হবে। এই দিনটি থেকে কিছু কার্য আমাদের আজকের দিনে অবশ্যই করা উচিত। এবং বলা হয়েছে পৌষ মাস, এই যে পৌষ মাসে হচ্ছে সেই দু হাজার চব্বিশ সালের সমাপ্তি হবে। এই মাসটি ছিল হলো মূলত সূর্যদেবের মাস। পৌষ মাসকে বলা হয়েছে সূর্যদেবের মাস। সূর্যের কৃপায় জগতের প্রাণ স্বরূপ বৃক্ষ আদিগণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাবার গ্রহণ করে, বেঁচে থাকে এবং সেই বৃক্ষের উপর নির্ভর করে পশু পাখি জীবগণ তারা জীবন ধারণ করে। সূর্য না থাকলে, যেখানে সূর্যের আলো পড়ে না সেখানে কিন্তু কোনো বৃক্ষ আদি ঠিকভাবে জন্মায় না, খেয়াল করে দেখবেন। তাই এই সূর্যের কৃপায় সমস্ত জগৎ বেঁচে আছে, ধরিত্রী দেবী পর্যন্ত বেঁচে আছে। সেই সূর্যদেবের মাস হচ্ছে কিন্তু পৌষ মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম মাস হচ্ছে এই পৌষ মাস। এজন্য সনাতন ধর্মাবলম্বীরা প্রভাতকালে শয্যা ত্যাগ করত। সূর্যদেব উদিত হবার পূর্বে ঘুম থেকে ওঠা উচিত আমাদের, এটা সনাতন সংস্কৃতি। এবং পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করতে হয় সকালবেলা। ওম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম দান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে পূর্ব দিকে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করতে হয়। এই মাসে যদি কোনো ব্যক্তি অর্ঘ্য নিবেদন করতে পারে সূর্যদেবকে, এর মাধ্যমে জীবনে গ্রহদোষ উপশম হয়। অনেকে বলে যে আমার জীবনে ভালো কিছু হচ্ছে না, এই ভালো কিছু একটা করি তারপরেও কেমন যেন পিছনের দিকে আবার একটা অশুভ শক্তি পিছনে নিয়ে যায়। তো এরকম কেন হয়? এরকমটা অনেক সময় গ্রহদোষের কারণে হয়। যদি জীবনে গ্রহদোষ থাকে তবে কিন্তু সহজে ভালো কিছু হয় না, একটা পিছু টান লেগেই থাকে। সংসারে ভালো ইনকাম ভালো হচ্ছে, কিন্তু ওই দারিদ্রতা, রোগ ব্যাধি এগুলো লেগে রয়েছে, ঋণ রয়েছে, এরকম হয়। এগুলো অশুভ শক্তির কারণে অনেক সময় হয়ে থাকে। তাই যদি এরকম এরকমটাও হয়ে থাকে তবে সেক্ষেত্রে বলবো আজকের এই সামান্য একটি কার্য প্রত্যেকেই করবেন বাড়িতে, এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে সৌভাগ্য প্রাপ্তি হবে। পাশাপাশি গতকালকে গিয়েছি মূলত সোমবতী অমাবস্যা। মূলত যে কোনো অমাবস্যা খুবই পবিত্র এবং শুভ বলা হয়েছে। যদিও আমরা কেউ কেউ অমাবস্যাকে অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে অমাবস্যা, বিশেষ করে এই যে সোমবারের সোমবতী অমাবস্যা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনে ইষ্টদেবের কৃপা লাভের জন্য। এই দিনে যদি কেউ ইষ্টদেবের পুজো করতে পারে, বিশেষ করে সংসারে যদি দারিদ্রতা হয়, সেক্ষেত্রে মনে রাখবে যে কোনো পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করা অত্যন্ত শুভ বলা হয়েছে এবং অমাবস্যার দিনে এই পুজো করতে পারেন। এর মাধ্যমে মা লক্ষ্মীর কৃপায় ধীরে ধীরে সংসারের দারিদ্রতা পর্যন্ত দূরীভূত হয়। এবং আর একটা বিষয় হচ্ছে, এই অমাবস্যাকে মূলত বকুল অমাবস্যা বলা হয়। এই পৌষ মাসের পরে থেকে মূলত সুমিষ্ট যে রসালো আম্রফল, সেই আম গাছে আমের মুকুল পড়ে, সেজন্য এই অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়েছে। এবং আমরা এখন জেনে নিচ্ছি এই যে নতুন বছর, মনে রাখবে এই নতুন বছরে কিছু কার্য আমাদের অবশ্যই করা উচিত। জীবনে একটা টার্গেট রাখা উচিত, এই নতুন বছরে আমি এই খারাপ কাজটা করব না। একটা একটা চার্ট করা উচিত, এই বছরে আমি কি কি বড় বড় খারাপ কাজ করেছি। এগুলো বাস্তবিক শাস্ত্রের বাহিরে গিয়ে এই কথাগুলো বলতেছি যে একটা নোট করা উচিত, এবছরে আমি কি খারাপ কাজ করেছি, মানে কি ভুলগুলো করেছি। চেষ্টা করতে হবে পরবর্তীতে সেই পরবর্তী বছরে সেই ভুলগুলো যেন আমার দ্বারা না হয়, যাকে বলা হয় আত্মবিশ্লেষণ। যে ব্যক্তি জীবনে আত্মবিশ্লেষণ করতে জানে না, নিজের দোষগুলো ধরতে জানে না, অপরের দোষ ধরে বেড়ায়, সে ব্যক্তি জীবনে ততটা উন্নতি করতে পারে না। এটা বাস্তবিক কথা। সেজন্য শাস্ত্রে বলা আছে ভুলেও কখনো কারো নিন্দা করবে না, বিশেষ করে যে কোনো শুভ দিনে। তো এই যে নতুন বছরের শুরু দু হাজার পঁচিশ সাল, এই সময়ে কেউ কখনো ভুলেও কারো নিন্দা করবে না, কোনো ব্যক্তির নয়, বিশেষ করে বৈষ্ণব অপরাধ, বৈষ্ণবের নিন্দা করা সব থেকে ভয়ানক অপরাধের। তো যাই হোক না কেন, প্রথমত হচ্ছে যে আমি পূর্বে কি খারাপ কাজ করেছি, কি ভুল করেছি, সেগুলো যেন আর না হয় দ্বিতীয়বার আমার দ্বারা, এবং যে ভালো কাজ করেছি চেষ্টা করতে হবে সেই কাজগুলো আরো ভালোভাবে করার। এরকম নতুন বছরে একটা চেষ্টা রাখা উচিত যে আমি এই বিষয়টাই নতুন বছরে শিখবো, একটা স্কিল যাকে বলে, একটা দক্ষতা অর্জন করব। এবং এই মাসে মনে রাখবে, এই নতুন বছরে আর একটা বিষয়, ভুলেও কখনো কাউকে কষ্ট দিবে না। মনে রাখবে, এই যে কষ্ট দেওয়ার মাধ্যমে কখনো ভগবানকে লাভ করা যায় না। এমনকি লক্ষণ পর্যন্ত রামলীলায় ভগবান সুন্দর একটা লীলা রয়েছে ভগবান রামচন্দ্রের জন্য। এই যে যারা রামায়ণ দেখেছেন সেই সিরিয়াল পর্বগুলো, তো সৌবরী নামে একজন বৃদ্ধা মহিলা ছিল, উনি ফল খেয়ে খেয়ে রাখতো রামের জন্য। তো লক্ষণ এবং রামচন্দ্র সেই সৌবরীর বৃদ্ধকালে গিয়েছে তার বাড়িতে, মানে তার কুটিরে গিয়েছে। পর সৌবরী তো ওই খেয়ে খেয়ে রাখা ফলগুলো রামকে দিয়েছে। তখন লক্ষণ কি করেছে, সেই ফলগুলো খেতে গিয়ে তার ঘৃণা আসতেছিল। কেন? সৌবরীর একটা বুড়িমার খেয়ে রাখা ফল। এবং লক্ষণের সেই ঘৃণা মানে ঘৃণা দেখে সৌবরী অভিশাপ দিয়েছিল, লক্ষণ তুমি শক্তিশালী বানে পড়বে এবং সর্প মানে সর্পের পেঁচে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সেই অভিশাপে লক্ষণকে ভুগতে হয়েছিল। তাই এমন কোনো আচরণ করা মানে উচিত নয় যার মাধ্যমে অপর কোনো ব্যক্তি কষ্ট পায়, সে যেই হোক না কেন। অনেক সময় আমরা এমন কথা বলি যার মাধ্যমে অপর ব্যক্তি কষ্ট পায়। তো এই সমস্ত বিষয় এড়িয়ে চলতে হবে। অন্তত পক্ষে এই নতুন বছরে চেষ্টা করতে হবে, আমি যত বড় ব্যক্তি হই আবার যেই হই না কেন, আমার কোনো আচরণের মাধ্যমে, আমার কোনো কিছুর মাধ্যমে যেন অপর কোনো ব্যক্তি কষ্ট না পায়, এটা একটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবে, ভগবান সেই ব্যক্তিকে কখনো কৃপা করে না যে ব্যক্তি অপর ব্যক্তিকে কষ্ট দেয়। তাই মনের ভুলেও যদি কোনো ব্যক্তি আমার মাধ্যমে কষ্ট পায়, এটা কিন্তু শুভ এবং মঙ্গলজনক নয়। এবং এই বছরে বা এই শেষ দিনে কখনো ঋণ দানা করবে না। মনে রাখবে, ঋণ, রোগ এবং অগ্নি তিনটাই ভয়ানক বিষয়। এদেরকে যত রেখে দিবে তত বৃদ্ধি পাবে জীবনে। সেজন্য ঋণ নিয়ে যদি কেউ মৃত্যুবরণও করে, সে কিন্তু স্বর্গে যেতে পারে না। তার সেই ঋণ যে কোনো প্রকারে হোক শোধ করতে হবে, হয়তোবা তার সন্তানাদি না হলে তাকে এসে কোনো পশু হয়ে হলেও মানে ঋণ শোধ করে তারপরে স্বর্গে যেতে হয়। সেজন্য ঋণ নিয়ে মৃত্যুবরণ করা এটা খুবই ভয়ানক বিষয়। তাই কখনো ঋণ নিয়ে মৃত্যুবরণ করা উচিত নয়। ঋণ দানা এগুলো কখনো ভালো নয়। তো অনেক সময় অতিরিক্ত প্রয়োজনে লাগতে পারে, সেটা ভিন্ন বিষয়। তবে বছরের সর্বশেষ দিন এই দিনে ঋণ দানা করা উচিত নয় এবং নতুন বছরেও চেষ্টা করা উচিত আমি ততটা ঋণ করব না, ধার করব না। এবং আর একটা বিষয় বলে দিচ্ছি, জীবনে যদি কেউ প্রণাম করতে আসে, প্রণাম অত্যন্ত শুভ, ছোটরা বড়দের প্রণাম করবে, এটা ভালো মঙ্গলজনক। কিন্তু কিছু কিছু ব্যক্তির কখনো প্রণাম গ্রহণ করতে নেই। যেমন সন্ন্যাসী যদি প্রণাম করতে আসে, তবে এটা বলে দিচ্ছি সুন্দর তথ্য, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। বছরের সর্বশেষ দিন মঙ্গলবার, এই দিনটি হচ্ছে হনুমানজির দিন। এই দিনে কোন কি খাওয়াবেন পশুদেরকে, বিশেষ করে গাভীকে, কুকুরকে। এই পৌষ মাসটা হচ্ছে পিতৃপক্ষ, এই খাবার গাভীদেরকে খাওয়ালে এতে পিতৃপুরুষ পর্যন্ত তৃপ্ততা লাভ করে। তা আমরা একটু পরে জানতেছি। তবে এই মঙ্গলবারে বা যে কোনো সময়ে কিছু ব্যক্তিদের প্রণাম কখনো নিবেন না। যদি প্রণাম করতে আসেও তাদের হাত আপনার চরণ যেন স্পর্শ করতে না পারে। যেমন ছোট কুমারী মেয়েদেরকে, ছোট কুমারী মেয়েদের বলা হয়েছে এরা দুর্গার স্বরূপ, মা দুর্গার রূপ বলা হয়েছে। তাই সেই কুমারী মেয়েরা যদি পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসে তাদের প্রণাম করতে দিবেন না, বরঞ্চ তাদের প্রণাম করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো সাধু সন্ন্যাসী বৈষ্ণব প্রণাম করে তার হাত যেন চরণ আপনার স্পর্শ না করে, এটা একটা অপরাধের বলা হয়েছে। এবং যদি কেউ ঘুমিয়ে থাকে তখন তাকে প্রণাম করতে উচিত, মানে করা উচিত নয়। খাবার সময় কাউকে ভুলেও প্রণাম করা উচিত নয়, এতে কিন্তু পুণ্য ধ্বংস হয়, পুণ্য ফল কাটা যায়। তাই এই সমস্ত সময়ে ভুলেও কাউকে প্রণাম করা উচিত নয়, এটা অশুভ বলা হয়েছে। এবং আজকের এই সর্বশেষ দিনে বাড়িতে যদি কেউ কিছু চাইতে আসে, অনেক সময় ভিখারিরা ভিক্ষা চাইতে আসে বা যেই আসুক না কেন, অতিথি দেব ভব, সে যেন খালি মুখে বিনা আপ্যায়নে ফিরে না যায়। গৃহস্থের ধর্ম হচ্ছে অতিথি সেবা করা। অনেক সময় আমাদের বাড়িতে অতিথি আসলে তাদেরকে আমরা দূর দূর করে তাড়িয়ে দেই, যেমন ভিখারিরা আসলে। তো এই শুভ দিনে, বছরের সর্বশেষ দিনে চেষ্টা করা উচিত কিছু দান করা। দানের মাধ্যমে দ্রব্যেন শুদ্ধতি, দানে দ্রব্যতা দ্রব্য শুদ্ধ হয়, পাশাপাশি দানের মাধ্যমে পিতৃপুরুষ পর্যন্ত তৃপ্ত হয়, তারা নরকে গমন করলে সেখান থেকে উদ্ধার হয়। যেমন বলি মহারাজ দানের মাধ্যমে পর্যন্ত ভগবানকে লাভ করেছিলেন। তাই দান করা অত্যন্ত শুভ। কিন্তু অনেকে আছে দান করার পরে অহংকার করে, আমার টাকায় বেঁচে আছিও, আমি এত লোককে পড়াচ্ছি, এত লোককে আমি দিয়েছি। তো এই অহংকারকে কখনো, অহংকারীকে কখনো ভগবান কৃপা করে না। দান করা ভালো, কিন্তু অহংকার করা এটা সব থেকে বাজে বিষয়। আমার মাধ্যমে বলতে কি, ভগবান আমার মাধ্যমে তাকে কৃপা করেছে, ভগবানের কৃপায় সবাই বেঁচে আছে। তো এতে ভগবান রুষ্ট হয় যদি কেউ বলে আমার মাধ্যমেও বেঁচে আছে, তো এটা বলা উচিত নয়। এবং আজকের এই শেষ দিনে একটা প্রদীপ আপনি ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। কেন? ভগবান রামচন্দ্রের ভক্ত হচ্ছে হনুমান, আর এই হনুমানজির দিন হচ্ছে এই মঙ্গলবার দিন। তাই যদি কেউ বছরের সর্বশেষ দিন এই মঙ্গলবারে প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করতে পারে বা অর্পণ করতে পারে রামের উদ্দেশ্যে, এতে হনুমান অত্যন্ত প্রসন্ন হয়। আর হনুমান প্রসন্ন হলে সে ব্যক্তির জীবনে যদি শনির দশাও থাকে তাও পর্যন্ত কেটে যায়। তাই রামের উপাসক, রামের ভক্ত হওয়া এটা কিন্তু সর্বমঙ্গলময় বলা হয়েছে জীবনে। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে আর একটা বিষয় বলে দিচ্ছি, বছরের সর্বশ্রেষ্ঠ দিন, তাই এই দিনে আপনারা পিতৃপুরুষের মঙ্গলের জন্য পিতৃতর্পণ করতে পারেন। পাশাপাশি কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে এনে নিমন্ত্রণ করে তাদেরকে ভোজন করাতে পারেন, অথবা মন্দিরে প্রসাদ দিতে পারেন সকলের মাঝে, এটা অত্যন্ত শুভ বলা হয়েছে। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। আজকের এই শুভ দিনে কুকুর বিড়ালকে বা গাভীকে কোন খাবারটি খাওয়ালে এতে জীবনে মঙ্গল হয়, সুন্দর একটি কাহিনী এই প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। সকলকে বলবো ধৈর্য ধরে এই বিষয়টা আসুন শ্রবণ করি, এতে অনেকাংশেই আশা করি ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। কর্মাবাই নামে এক মহিলা ছিলেন পুরীতে, নিঃসন্তান ছিলেন তিনি। নিয়মিত যেতেন মন্দিরে। শ্রী জগন্নাথকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। ধীরে ধীরে মানে পুত্রজ্ঞানে স্নেহ করতে শুরু করেন তিনি শ্রী জগন্নাথকে। দর্শনের সময় নিয়মিত বিভিন্ন রকমের ফল নিয়ে যেতেন, জগন্নাথকে নিবেদন করে তারপরে ফিরতেন। একদিন পুজো শেষ করে তিনি রান্না করেছেন খিচুড়ি। রান্না শেষে মনে হলো প্রতিদিন ফল নিবেদন না করে যদি এরকম বানানো খিচুড়ি পরিবেশন করা যায় তাহলে মনে হয় জগন্নাথের ভালো লাগবে। যে যেমন ইচ্ছে তেমনি কাজ, মনে মনে নিবেদন করলেন খিচুড়ি ঘরে রাখা শ্রী জগন্নাথের মূর্তির সামনে। ঠিক সেই সময়ে একটি কালো কুচকুচে বালক প্রবেশ করলো ঘরে। খুব মানে বলল, খুব ক্ষুধা পেয়েছে মা, কিছু খেতে দাও। কর্মাবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সেই বালকটির দিকে। একটি আসন পেতে যন্ত্র চালিত মতো বসতে দিলেন তাকে। কি খাওয়ানো যায় এই সময়ে? শেষে জগন্নাথকে নিবেদন করা খিচুড়ির থালাটি বাড়িয়ে দিলেন বালকটির দিকে। আনন্দ করে খেতে বসে গেল সে। বালকটি খেয়ে চলেছে পরম আনন্দে। পাশে বসে পাখা করে চলেছেন কর্মাবাই। গরম খিচুড়ি খেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে চলেছেন তিনি। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। বলল সে প্রতিদিন এরকম খিচুড়ি খেয়ে মানে খেতে চায়। কর্মাবাই মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল প্রতিদিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। কর্মাবাই অপলক চেয়ে রইলেন বালকটির চলে যাওয়া অবয়বের দিকে তাকিয়ে। এক মোড়ের মাথায় অদৃশ্য হলো বালক। এদিকে কর্মাবাইয়ের সময় কাটে না, তার খালি মনে হতে থাকে কখন সকাল হবে, কখন তিনি রান্না করবেন, কখন আসবেন সেই বালক, খেতে দিবেন তাকে, পাখা করবেন, দু চোখ ভরে দেখবেন, সেবা করবেন, মহা আনন্দ লাভ করবেন। পরের দিন উঠেই কর্মাবাই সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন ভালো হয় ঠাকুর জগন্নাথ তুমি সহায় হও, তোমায় নিবেদন করব, বালকটিকে দেব সেই প্রসাদ, ও যেন আজ আসে অবশ্যই। কোনো দিক তার খেয়াল নেই।
প্রার্থনা করেছেন আর রান্না করে চলেছে। রান্না শেষ হলো, একটি থালায় রেখে নিবেদন করলেন মনে মনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। প্রসাদ নিবেদন করে শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে ধরে যেন প্রাণ এলো কর্মাবাইয়ের। পাতলেন আসন, বসতে বলে দিয়ে এলেন পাখা, নিয়ে এলেন পাখা, প্রসাদ দিলেন। বালকটি খেয়ে চলেছে। তিনি দেখে আশ মেটাচ্ছেন, আহা কি অপূর্ব বালক, কি অদ্ভুত তার শ্রীমুখ। খাওয়া শেষ, বালকটি চলে যাচ্ছিল, আটকালেন কর্মাবাই। কাল আসবে তো? বালকটি সম্মত হলো। এরপর থেকে এরকম করেই দিন কাটে। কর্মাবাইয়ের প্রতিদিনের কাজ হচ্ছে সকালে উঠে রান্না করা, তারপরে খিচুড়ি নিবেদন করা শ্রী জগন্নাথ দেবকে, তারপরে বালকটি খেতে দেওয়া। এরপরে সারাদিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড়ে, উনুনের জ্বালানি এসব সংগ্রহে। দিনের পর দিন কেটে যাচ্ছে কোথা দিয়ে বুঝতেই পারছেন না কর্মাবাই। শুধু বালকটির উজ্জ্বল শ্রীমুখটাই তার ভাসে চোখে। কর্মাবাই তো কর্মাবাইয়ের তো আনন্দ ধরে না মনে। প্রতিদিন তার ঘুম ভাঙার পরে ধ্যান হলো খিচুড়ি বানানো। রান্না শেষ হতেই জগন্নাথকে নিবেদন করা। বালক চলে আসে খিচুড়ি খেতে, তার সেবা করেই তবে শান্তি তার। এসবের ফলে দীর্ঘদিন আর তার যাওয়া হয় না মন্দিরে। এরকম করেই চলছিল। একদিন এলেন এক মন্দিরের পূজারী তার সাথে দেখা করতে। জিজ্ঞেস করলেন এখন কেন তিনি মন্দিরে যায় না কর্মাবাইকে। কথায় কথায় বললেন কর্মাবাই সারাদিনের কাহিনী। শুনে সেই পূজারী বললেন স্নান করে পরিষ্কার পোশাক পরে যেন তিনি রান্না করেন, তারপরেই যেন তিনি নিবেদন করেন সেই নৈবেদ্য। যতই হোক আহ নিবেদন করছেন তো ভোগ শ্রী জগন্নাথকে, শুচিতার অবশ্যই প্রয়োজন। শুনে কর্মাবাই খুবই দুঃখিত হলেন। এতদিন ধরে তাহলে বাসি কাপড়ে রান্না করা নৈবেদ্য নিবেদন করেছেন শ্রী জগন্নাথকে, অনুচিত হয়েছে ভেবে মনে খুবই ব্যথা পেলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করলেন তিনি। পরের দিন সকালে উঠে স্নান করলেন, তারপরে পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। এইসব করতে করতে হয়ে গেল বেলা। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ তখন শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। এদিকে মন্দিরে প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ তাহলে তো গ্রহণ করলেন না নৈবেদ্য, তাহলে কি হবে, কি অন্যায় হয়ে গেল ভেবে ভেবে ক্ষমা প্রার্থনা করে চলেছেন তিনি। অবশেষে দেখলেন মন্দিরের শ্রী জগন্নাথের মুখে লেগে রয়েছে খিচুড়ি।
ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই পূজারীকে সঙ্গে নিয়ে কর্মাবাইয়ের ঘরে। সব বললেন খুলে, খুবই চমৎকৃত হলেন কর্মাবাই। তাহলে বালকটি শ্রী জগন্নাথ নিজেই। আনন্দে তার দুচোখ গড়ে জল পড়ল। পূজারীদের অনুরোধ থেকে অনুরোধে এরপর থেকে প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন খিচুড়ি, নিবেদন করতেন তিনি শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। আজও সকালে নিবেদন করা হয় সেই খিচুড়ি। বালক ভোগের একটি জরুরি পদ হচ্ছে এই কর্মাবাইয়ের খিচুড়ি। এই ছিল মূলত ভগবানের প্রসাদের মহিমা। তাই এই সর্বশেষ দিন এটা খাওয়ান ওটা এরকমটা নয়, ভগবানের প্রসাদ, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। প্রসাদ শব্দের অর্থই হচ্ছে কৃপা। ভগবানের প্রসাদ বলা হয়েছে পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি ভগবানের ভোগ দিয়ে সেই প্রসাদ তাদের উদ্দেশ্যেও নিবেদন করা হয় তবে তারাও পর্যন্ত তৃপ্ত হয়। সেজন্য এই শুভ দিনে আপনি শুধুমাত্র যে গাভীদেরকে খাওয়াবেন এরকমটা নয়, গাভীদেরকে ভোজন করালে, ভগবানের প্রসাদ নিবেদন করলে গাভীগণ খাবার মাধ্যমে পিতৃপুরুষ পর্যন্ত তারা মুক্তি লাভ করে। তাই গাভীদেরকে, পশুদেরকে নিবেদন করবেন এবং আপনি ছোট ছোট বাচ্চারা থাকলে তাদেরকে সেই প্রসাদ নিবেদন করবেন। সম্ভব হলে কিছু বৈষ্ণবদেরকে ভগবানের প্রসাদ ভোজন করাবেন এবং নিজেরা সেই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। এই প্রসাদ ভগবানের ভোগ দর্শনে দুর্ভাগ্য দূরীভূত হয়, এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই যারা প্রতিদিন প্রসাদ গ্রহণ করে ভগবানের, এরা বিশেষ কৃপা লাভ করে। শুধুমাত্র প্রসাদ গ্রহণ করার মাধ্যমেই জীবনে মুক্তি লাভ করা সম্ভব। তাই সেই প্রসাদ অন্তত বাকি আজকের এই শেষ দিন আপনি হয়তোবা পছন্দ পায়েস, ভগবান শ্রীকৃষ্ণ পায়েস খুবই পছন্দ করত, জগন্নাথের যেমন খিচুড়ি পছন্দ, এরকম ভালো সাত্ত্বিক মানে খাবার ভালো শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ আপনারা নিজেরা গ্রহণ করবেন ভগবানের প্রসাদ। এতে সৌভাগ্য লাভ হবে, ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।